হ্যালো এভরিওয়ান, আমি দেবী। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো ভিডিওর শুরুতেই একটাই অনুরোধ তোমাদের সবার কাছে যে আমার এই ভিডিওটাতে লাস্ট অবধি তোমরা আমার সাথে থাকবে আর আমাকে একটু সাপোর্ট করবে। তো তোমরা কেমন আছো তো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি ভালোই আছি। তো আজ আর সেইভাবে ডেইলি ব্লগটা দেওয়া হলো না, কারণ হচ্ছে আজ আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম আর কি। তো একটা জায়গায় বলতে আমরা রাইদের ঘরে ঘুরতে গিয়েছিলাম। তো প্রায় মোটামুটি সপ্তাহে দু সপ্তাহে আমরা একদিন যাই কিন্তু রাইদের ঘরে একটু রায়ের সাথে মজা করতে। তারপর আমি রায়কে কুলে নিয়ে কত গল্প করছিলাম, তারপর মোবাইলের মধ্যে দেখো একটু টাটা বাই বাই ওকে দেখাচ্ছিলাম। ও মা গো, তারপর রায়ের কিন্তু হাঁচি এসে গেল। আচ্ছা, অনেক খেলা করছিলাম, তারপর চলে আসলাম আবার আমরা বিছানায়। এখানে এসে মেশোর সাথে গল্প করছে, কত কথা বলছে। তো গার্ডার একটা পেয়ে গেল বিছানার মধ্যে, ওটা নিয়ে মাথায় লাগাচ্ছে চুল চুল বলে। তারপর আমি বললাম আমাকে দাও, আমাকে কিন্তু দিল না, মেশোর মাথায় লাগিয়ে দিল। শেষে বিস্কুট খাচ্ছে, আমি বললাম আমাকে দাও, সাথে সাথে দিয়ে দিল। আর বাচ্চাদের কিছু বলে সব বাচ্চারা কিন্তু দেয় না, তো দেখো রায় কিন্তু দিয়ে দিল। তারপর আমি বললাম না তুমি খাও, তারপর রায় খাচ্ছে আর বলছে আমার আমার এরকম বলছে। তো কত মজা করছিলাম রায়ের সাথে আর মেশোর সাথে কত গল্প করছিল। দেখো মেশো ওকে বলছে ছোটো বড় এগুলো শেখাচ্ছে আর কি। তো এই সময়টাতে তো জানোই বাচ্চারা কত কিছু শিখে, আমাদের রায়ও কিন্তু অনেক কিছু শিখবে, কত ভালো কিছু শিখবে, কত দুষ্টুমি শিখবে, তারপর এগুলো ফ্যামিলির লোকের উপর অ্যাপ্লাই করবে। আর তারপর রায় কী করছে জানো তো, সবাইকে একটু গরম দিচ্ছিলো, মানে আঙ্গুল দেখে ভপ এরকম বলছে। আবার যদি কেউ কান্না করে তাতেও কিন্তু রায়ের খারাপ লাগছিলো, তখন কি করে আদর করে তারপর একটা পাপ্পি দিচ্ছিলো। তো আমি বললাম আমাকে একটু গরম দাও তো, তো আমাকে এরকম মোবাইলের মধ্যে দেখে আমাকে এরকম বপ বলছিলো। শেষে আমিও কান্না করে দিলাম, মানে অ্যাক্টিং করলাম আর কি, এমনিতে তো আর কান্না করছি না। হ্যাঁ, তো শেষে আমাকেও আদর করছিল, করে একটা পাপ্পি দিয়ে দিল। তো আমি একবার এরকম করছিলাম, ওর মেশো একবার এরকম করছিল। তো সবাইকে একবার গরম দিচ্ছে, আবার কি করছে একটু পরে আবার আদর করেও দিচ্ছে। তবে আজ কিন্তু অনেক মজা করেছিলাম রায়ের সাথে। আর এরকম মধ্যে মধ্যে এসে না রায়ের সাথে একটু সময় কাটাতে বেশ ভালো লাগে জানো তো। আর তারপর আমি রায়কে একটু আম খাইয়ে দিলাম, আর ওকে খাইয়ে দেওয়ার সময় আমি বলেছিলাম জাস্ট ওয়াও বলো তো। তো এরকম দেখো হাতটা দেখিয়ে বলেছে, তো এখনও ভালো করে শিখতে পারেনি, তবে বলেছে কিন্তু জাস্ট ওয়াও এরকম বলেছে আর কি, হাতটা দেখিয়ে অ্যাক্টিং করছিল আর কি। তারপর আমাদের সাথে একটু লুকোচুপিও খেললো, এরকম অনেকটাই মজা হয়েছিল কিন্তু আজ রায়ের সাথে। আর এদিকে দেখো সবচেয়ে মজার ব্যাপারটা, রায় আমাদেরকে ব্যায়াম দেখাচ্ছে। তো কাপড়টা তুলে পেটটা বের করে কিভাবে ব্যায়াম করে সেটাই দেখাচ্ছে। আসলে ওর ঘরে ওর পাপ্পা ওর টাট্টুপাই ব্যায়াম করে, তো তো দেখে দেখে অনেকটাই শিখে নিয়েছে আর কি, আমাদেরকে দেখাচ্ছে কীভাবে ব্যায়াম করে। শেষে আমি রায়কে একটু কোলে নিয়ে বললাম আমাকে একটু আদর করো তো, বললো আদর না ঠাস দেবো এরকম বলছে। তো আমি বললাম না আমি তো কান্না করব। তো শেষে আমাকে আবার আদর করে দিল।
আর এদিকে রাইয়ের মেশো একটু ঘুমিয়েছিল, তো সাথে সাথে রাই মেশোর পাশে গিয়ে নিজের বালিশটা বের করে আমার বালিশ বলে রাইও কিন্তু ঘুমিয়ে পড়লো। তো সত্যি কথা বলতে আজ রাইয়ের সাথে কিন্তু আমাদের দিনটা বেশ ভালোই কাটছিল। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে আর আমাকে একটু সাপোর্ট করবে। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।